কসম আল্লাহর, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ, মাজার, দরগা, খনকা দেখে। জোরে না, এই ওকে চিহ্নিত কর, তোর বাপের কবরটা অন্য জায়গায় জিসিপি দিয়ে খুঁড়ে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বাপ ওখানে শুয়ে আছে, যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি, যে বাপের ওরসে জন্ম হয়েছি। আমার দাদু শুয়ে আছে ওখানে, আমার মা শুয়ে আছে, আমার খালা শুয়ে আছে, আমার ফুপা শুয়ে আছে, আমার ফুপি শুয়ে আছে। আমি বেঁচেও আছি, আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে, পানের পুত ফেলবে। আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আমার বেটা মুসলমান, আমার আগামী প্রজন্ম মুসলমান হবে। এটাই তো সবে। তারা বলবে তুই কে, হু are you man? কবরে ঢুকার পরে মাইয়াতকে রেখে চলে গেল, ফেরেশতারা এসে বলবে তোর রব। গাড়িটা যখন নিয়ে যায়, চার চাকাটা দিয়ে যায়, আর ব্রিজটা পার করে ডান দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায়, কসম আল্লাহর, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ, মাজার, দরগা, খনকা দেখে। আর এই মসজিদ, মাজার, খানকা, দরগা, ঈদগাহ সব নিয়ে নেব। হ্যাঁ, তোর বাপের জিনিস নিয়ে নিবি, নে আয়, দেখা যাবে খেলা। আচ্ছা, এইটা গেল, বোঝা গেল। আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে, এই আইনটাতে কি চেঞ্জ করলো, আমরা কেন এগুলো করছি? এই এলাকাতে 10,000 মুসলমান বাস করে। কয় হাজার? 10,000। ভালো করে জিনিসটা বুঝুন, 10,000 মুসলমান বাস করে। আর এই রোডের পাশে যে মাঠটা, ধরে নেন কবরস্থান 10 বিঘার। কোনটা মাঠ? এই যে চা খেলাম এই পাশে লরি ফরিগুলো যে আছে। তো ধরুন এই এলাকাতে 10,000 মুসলমান আছে, আর এটা 10 বিঘার কবরস্থান। সরকারের বাপের তো জমি নেই, সরকারের বাপের বা সরকারে যারা আছে তাদের বাপের জমি নাই, আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে, সরকারের বক্তব্য বলে, এই হাড়োয়া, এই যে হাড়োয়ার মানুষ, তোদের এই পাড়াটাতে 10,000 মুসলমান আছে, তোরা তো মরিস, আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস, মাসে একটা, দুটা, তিনটা, চারটা, দু মাসে একটা, 5 মাসে একটা, 6 মাসে একটা, টোটাল এক বছরে 10টা মানুষ মরি। এই 10 বিঘা জমিটা এত দামি, ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে, উন্নয়ন হবে। এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক, ওরা বলছে হ্যাঁ খুব ভালো হবে, খুব ভালো হবে এটা, হ্যাঁ তোর বাপের জায়গা, আমার বাপের জায়গা দেওয়া আছে, এই এলাকার মানুষ কবর দিবে বলে সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার 10,000 মানুষ এক বছরে মরে 10টা, এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায়। এতটা জায়গা নিস না রে মুসলমান, 4 কাঠা নে আর বাকি 9.5 বিঘা আমাদেরকে দিয়ে দে। 4 কাঠা নে, 10টা মানুষকে মাটি দিতে কত লাগে? 4 কাঠাটা নে, ঘেরে নে, আর বাকি 9.5 কাঠাটা আমাদেরকে দিয়ে দে। এইটাতে আমরা টোটো স্ট্যান্ড, ভুটভুটি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, পানের পিত সব গিয়ে ফেলবো। আরে আমার বাপ ওখানে শুয়ে আছে, যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি, যে বাপের ওরসে জন্ম হয়েছি, আমার দাদু শুয়ে আছে ওখানে, আমার মা শুয়ে আছে, আমার খালা শুয়ে আছে, আমার ফুফা শুয়ে আছে, আমার ফুপি শুয়ে আছে। আর তুই 3 দিনের বৈরাগী, ভাতকে বলিস অন্ন, আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এ জায়গাটা দে, আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি, ভুটভুটি চালাবি, গাড়ির চাকা ঘুরাবি, পানের পেট ফেলবি। এটা হতে পারে আমি রক্ত বেঁচে আছে গায়ে? এটা হয় নাকি? এটা মানা যায়? আমার বাপের কবরে টোটো চালাচ্ছে আর আমি বেঁচে আছি। এ আমি কেমন, আমি এ আমিটা কেমন আমি, যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে, পানের পুত ফেলবে। এ কি রে ভাই? না, এগুলো কোনো কাহিনী চলবে না। এটা গেল একটা। আচ্ছা, এই এলাকাতে একটা কবরস্থান আছে, এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট, এই এলাকাতে কবরস্থান আছে। ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায়। এই এলাকার একজন হাজি সাহেবকে বললাম, হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা, আপনি হাজি সাহেব মানুষ, আপনার ওখানে উঁচু একটু 4 কাঠা জায়গা আছে, ওইটা একটু দান করেন। এও বললো ঠিক আছে নে। নবাবের ছেড়ে যাওয়া বংশধর, মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর, এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন, এদের শরীরের থেকে কলিজাই বেশি, শরীরটাই কম কলিজাটাই বড়। ইতিহাস দেখে নেন, আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন। তো এই হাজি সাহেব 4 কাঠা জায়গা দিতে গেলে হাজি সাহেব মুসলমান কিনা, কতদিন থেকে মুসলমান, মুসলমানি করা আছে কিনা, খতনা দেওয়া আছে কিনা, এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজি আব্দুর রহিম, আমার খতনা দেওয়া আছে, ওইটারও একটু ছবি তুলে নিয়ে, হ্যাঁ আমি খতনা কাটা হাজি সাহেব রহিম, আমি এই একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য, এই আইনটা পাস করেছে। আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা, তারা আমাদের বন্ধু, বিজেপির হোক আর কংগ্রেসের হোক, তৃণমূলের হোক, আইএসএফের হোক, আর যা যা পার্টি আছে সবার, বিজেপিরও, ওরাও কিন্তু আমাদের সাথে, হ্যাঁ হ্যাঁ কিরে, তো ভোট আছে আমাদের কোর্টে, ভোট আছে। তো আমাকে এসে 3-4টা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস। কি করছিস তুই? একটু বেশি মুসলমান মুসলমান করছিস। হ্যাঁ তাই নাকি? এ বাবা, হ্যাঁ কি করছি আমি? বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস। মানে আমরা যেহেতু একই, তুই তাকারি করে বলি, হ্যাঁ তুই একটু বেশি। আমি বললাম এই শোন, নে নে চাচু খা, আর বলতো আমার দাদু মুসলমান, আমার দাদুকে মুসলমান, আমার বাপ মুসলমান, তো আমি কি কি করব? না না তোরাই বল, মাইরি পা ধরে বলছি, আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আমার বেটা মুসলমান, আমার আগামী প্রজন্ম মুসলমান হবে। এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তোর মতন একটা 3 দিনের বৈরাগী 4 দিনে সরকার গঠন করে 700 বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে, 3 দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে, আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে। আর তুই এসে বলবি তোর খতনা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা। হ্যাঁ, মরার পরে কবরে আসবে, জিজ্ঞাসা করবে তোমার মালিককে, ওলামা একরাম আছে তারা বলবে তুই কে? Who are you man? কবরে ঢুকার পরে মাইয়াতকে রেখে চলে গেল, ফেরেশতারা এসে বলবে তোর রবকে, বা আরো যে প্রসেস আপনারা জালসা জুলুসে শুনেছেন। আচ্ছা এ কে রে ভাই? এ বলছে যে তুই মুসলমান কিনা, জমি দিতে পারবি কিনা, তুই কে? Who are you man? মুসলমানরা যদি একবার জেগে যায়, এ ভাই, যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নিয়ে আয়, নিয়ে আয় ডাক্তার, কাট কলিজা, চিরে দে বুক, কলিজাটা বার করে দেখ। শ্যামল বাবু, তোমার বাপের নামে আমার নামে কোনো, আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই। আমরা হিন্দু মুসলমান করি না, আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান। প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে, বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান। এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে, যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব আর উঠে একটু নাচবো, ছি ছি রে ননি ছি।
তাহলে বলে দি, হৃদয় অবধিই থাক ভাই, হৃদয় অবধিই থাক, মাথায় উঠার চেষ্টা করিস না, নাহলে মারবো এমন জিক সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি। বোঝাতে পারলাম না মনে হয়, বোঝাতে পেরেছি? নারায় তাকবীর, আরো জোরে, আরো জোরে। না, এই ওকে চিহ্নিত কর, তোর বাপের কবরটা অন্য জায়গায় জিসিপি দিয়ে খুঁড়ে নিয়ে চলে যাবো। জোরে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।